আলাইকুম। What a match, what a match! আসলে বরিশালের লঞ্চে করে ঢাকাকে বোধহয় আরেকটু ধাপ উঠিয়ে দিল সেই Fortune barishal, tamim iqbal এর দল। সো এরকমের ম্যাচ হবে সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু সিলেট যে বাধাটা ছিল সেই বাধা আপাতত শেষ ঢাকার জন্য। আমি ঢাকার কথা কেন বারবার বলতেছি, কেননা আমি নিজে ঢাকার সাপোর্টার, তাই ঢাকার কথা বলতেছি। সো এখন কথা হচ্ছে ইকুয়েশন পয়েন্ট টেবিলের দিকে একবার যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করবেন আজকে যে ম্যাচটি হয়েছে সিলেট এমনিতেই শেষ, এমনিতেই তছনছ, ইনজুরি ফাড়া সবকিছু মিলিয়ে সিলেটকে এমনিতেই হারতে হতো এবং এটা এত সহজভাবে যে হারাবে সেটা কখনোই ভাবি নাই। মাত্র সামান্য কিছু টার্গেট নিয়ে ওদিকে ফাহিম আশরাফ ভালো বোলিং করছে, নবী ভালো বোলিং করছে, সবাই কম বেশি ভালো বোলিং করছে। সেদিক থেকে আপনি যদি পয়েন্ট টেবিলের দিকে তাকান তাহলে সিলেটের নামটি আপাতত আপনার মুছে দিতে হবে এবং এখানে Barisal যদি হেরেও যেত তাহলে আসলে কিছুই হইতো না, কিন্তু সিলেট যদি জিতে যেত তাহলে আর ঢাকার সম্ভাবনা অনেকটা ক্ষীণ হয়ে যেত। এখন কথা হচ্ছে ভাই ঢাকা আসলে যাবে কিনা? হ্যাঁ, ঢাকা অবশ্যই যাবে, সামনে দুটা ম্যাচ আছে এবং এই দুইটা ম্যাচ যদি জিতে যায় তাদেরকে কেউ আটকাইতে পারবে না। আজকের ম্যাচে যেটা হয়েছে, ওপেনিং এ নাম ছিল আপনার তাওহিদ হৃদয় এবং তিনি শুরুতেই আউট হয়ে গেছেন, কিন্তু tamim iqbal সেটা ক্যারি করছে। tamim iqbal যে রানটাই করুক না কেন tamim iqbal batting দেখেই মুগ্ধ লাগে, খুবই ভালো লাগে, কিন্তু আমি tamim iqbal এর ফ্যান না। পার্সোনালি একটা কথা যদি বলতে যাই তাহলে বরিশালের এই ম্যাচ যদি জিতে যায় তাহলে তারা পয়েন্ট টেবিলের নাম্বার 2-এই আছে, 2-এই থাকবে এবং আশা করব যে একটা সুন্দর মতো আমরা একটা BPL দেখতে পারবো। এবং এই BPL এর কল্যাণে একটা কথা বলতে চাই যে ভাই আমরা একটা কম্পিটিশন ম্যাচে এই ধরনের ম্যাচ আসে, আজকের ম্যাচটা তো আপনারা সবাই দেখলেন যে কোনো কম্পিটিশন নাই এই ম্যাচে। আপনি যদি পয়েন্ট টেবিলের দিকে আবার লক্ষ্য রাখতে বলি তাহলে ঢাকার যে ম্যাচ দুইটি আছে সেটা একটা দুর্বল দলের বিপক্ষে আর একটা সহজের বিপক্ষে, কিন্তু এখানে আপনার দুর্বার রাজশাহীর দিকে চিন্তা করতে হবে। আমাদের পথের কাঁটা যদি, ঢাকার পথের কাঁটা যদি হয়ে থাকে সেটা হচ্ছে দুর্বার রাজশাহী আর হচ্ছে আপনার খুলনা টাইগার্স। এখন খুলনা টাইগার্সের বাকি ম্যাচগুলো হারতে হবে, দুর্বার রাজশাহীরও বাকি ম্যাচগুলো হারতে হবে, যার পরিপ্রেক্ষিতে আপনার ঢাকা খুব সহজে কোয়ালিফাই করতে পারবে। এখন ইকুয়েশনটা খুবই সহজ, চিটাগং যে একদম তারা কোয়ালিফাই করছে তাও না, তারা কিন্তু এখনো লটকে আছে, এখন পর্যন্ত তারা যাইতে পারে নাই। ওদিকে সামির কাদের চৌধুরী, তার তো আবার সন্তুষ্টির ব্যাপার আছে, ইমনকে টাকা দেয় নাই। কথাটা বললে খারাপ লাগে যে সামির কাদের চৌধুরী টাকা দেওয়া অবশ্যই উচিত। আপনি কি মনে করেন যে BPL এর কোন চারটা দল সেমিফাইনাল খেলবে এবং ঢাকা ফাইনালে খেলবে কিনা, এবার আপনি কোন দলকে সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।